আগে এই দেখো এখানে হচ্ছে লঙ্কা আর তার দেখো এই যে বড় বড় সাইজের আর কি দুই এক। তুমি কোথায় যাবে? তুমি নমো করো, তুমি নমো করো, আবার জামা উঠিয়েছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো একই কাজ থাকে সংসারে, সেগুলো কমপ্লিট করে নিয়েছি। তারপর দেখো আমি কিন্তু রান্নাঘরের ওদিকে কাজ করছিলাম, আর এইদিকে মামাম এই মাত্রই ঘুম থেকে উঠেছে। তাই মামাম যেহেতু ঘুম থেকে উঠেছে, আর বাবাও মানে মামামকে নিয়েছিল, মামামকে নিয়ে বাইরে গেছিলো, বাইরে থেকে হেঁটে এসেছে, ওইদিকে মন্দিরের থেকে একটু ঘুরে গেড়ে এসেছে। এসে মাম্মামকে বাবাই ব্রাশ করিয়ে দিল। এদিকে বাবা ওকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিচ্ছিলো, আর আমি কিন্তু এদিকে এই যে রান্নাঘরে এই কাজটাই করছিলাম, মানে সকালের জলখাবার বানাচ্ছিলাম। আজকে সকালে বাবা ঘুম থেকে ওঠার পর বললো যে না, আজকে একটু গোলা রুটি আর একটু দুধ চা, মানে দুধ চা তো প্রতিদিনই খাওয়া হয়, তবে আজ একটু গোলা রুটি করো, তাহলে সকালের ব্রেকফাস্টটা মানে সকালের জলখাবারটা একটু বেশ ভালো হবে, জমিয়ে হবে। সেই কারণে বাবার কথা শুনে রান্নাঘরে চলে এসেছে। আর এসে দেখো সমস্ত কাজকর্ম সেরে নিজে মুখ টুক ধুয়ে পরিষ্কার হয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে এই যে গোলা রুটি বানাতে। ওইদিকে কিন্তু 2 থেকে মনে হয় 3টে রুটির মতো আর কি হয়ে গেছে। তারপর আর কি আমি ব্লগটা শ্যুট করছিলাম। তো দেখো এইদিকে না এই রুটিটা অনেকক্ষণ ধরে মানে উল্টানোর চেষ্টা করছিলাম, তো কিছুতেই না উল্টাতে পারছিলাম না, একদম লেগে গেছে। প্রতিদিনই একই চা, মানে চা মুড়ি খাওয়া হয়। সকালবেলা ঘুম থেকে উঠে শুধু চা আর মুড়ি খাওয়া হয়, নয়তো বিস্কুট। সেজন্য মাঝে মধ্যে বাবা বলে একটু আলাদা ধরনের, সকালের খাওয়াটা একটু আলাদা ধরনের হলে আর কি ভালো হয়।
হবে, বাবা খাবে বললো।
তো ওইদিকে দেখো আমি চা বানিয়ে নিয়েছি, মানে চা বানিয়ে রুটি বানিয়ে ওদেরকে দিয়ে দিয়েছিলাম।
তো এগুলো যখন রান্না করবো তখন ভাজা করবো। আর এইদিকে দেখো এই যে বাবা আর আমার বরের জন্য চা রুটি বানিয়ে রেখেছি, জানি না কোথায় চলে গেছে।
আর এইদিকে আমার জন্য চা নিয়ে এসেছি, আর মামামের জন্য কিন্তু দুধ গরম করে নিয়ে এসেছি। আর এইদিকে না আজকেও সকালবেলা বাবা যখন হাঁটতে গেছিলো তো এই ফুলগুলো নিয়ে এসেছে। তো
দেখো বিছানার বেড কাভারটা আজকে আবারও চেঞ্জ করে দিলাম। কারণটা হলো মামাম কালকে এই বিছানায় ঘুমিয়েছিল, সেই কারণে বিছানায় পেচ্ছাপ করে দিয়েছে। আর এই যে বেড কাভার, এটাকে এখন তুলে নিয়ে যাব গামলায় রেখে দিতে।
আগে এই দেখো এখানে হচ্ছে লঙ্কা আর তার সঙ্গে লেবু। এই লেবুগুলোর সেন্টগুলো না খুব সুন্দর, ওই রসটা জানি না কিরকম আছে, কিন্তু লেবুগুলোর সাইজগুলো যেমন বড় বড় তেমন সেন্টটাও খুব সুন্দর। এই দেখো, তো এখানে লঙ্কা লেবু নিয়ে এসেছে, আর তার সঙ্গে এনেছে এই যে মাছ আছে এখানে, ইলিশ মাছ। তো আমি প্লাস্টিক থেকে ঢেলে এইভাবেই রেখে দিয়েছি, আর ধোয়া হয়নি এখনও, ধুবো। ওই যে বললাম দোকান আর বাড়ি করছি কখন থেকে।
দেখো এই যে বড় বড় সাইজের আর কি দুই আটি টাটা নিয়ে এসেছে বরমশাই। এই যে দেখেছো, পাতাগুলো দিয়ে শাক করবো ভাবছি, পাতাগুলো খুব মানে ভালো আছে। এই দেখো, তো এই যে টাটা। আর এই ছিল আজকে সবজি বাজার। এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে, এক্ষুনি নামিয়ে ফেলতে হবে, নয়তো ভাতটা নরম হয়ে যাবে। এই যে দৌড়াদৌড়ি শুরু হয়েছে, থামার কোনো প্রশ্নই উঠছে না। তো তখন হলো সবজিগুলো গুছিয়ে রেখে রান্না করতে গিয়েছি, মানে রান্না বসিয়েছি, ভাতটা তো হয়ে গেছে দেখতে পেরেছিলে। তো সবজি মাছের ঝোলের জন্য সবজি কাটছি, তখনই বরমশাইয়ের সঙ্গে সঙ্গে এসে মানে দোকান থেকে এসে বললো মামামকে নিয়ে সেন্টারে যেতে। রান্না সমস্ত কিছু মানে ওভাবে রেখেই চলে গেছিলাম সেন্টারে। সেন্টার থেকে গিয়ে মামামকে ওই সেন্টারে কোনো অফিসার আসার কথা ছিল, তো উনি আসার কথা ছিল, তো উনি আসেনি। অনেকক্ষণ আমরা বসেছিলাম মামামকে নিয়ে না করে 1 ঘন্টার মতো বসেছিলাম, তো উনি তো আর আসেনি। তো এই সবে মামামকে নিয়ে এলাম, এনে মামামকে আগে খাইয়ে দিয়েছি আর অর্ধেক রান্নাটা করে নিয়েছি, মানে খাওয়ানোর পর অর্ধেক রান্না করে নিয়েছি। আর অর্ধেক রান্না করে তারপর গিয়েছিলাম জামা কাপড় কাচতে, আর জামা কাপড় ধুয়ে এই মাত্র এলাম। আর এখনও রান্না হচ্ছে। রান্না বলতে অর্ধেক রান্না বলতে কী কী করেছি বলো তো, শুধু ভাত হয়েছে আর তার সঙ্গে করেছিল মাছের ঝোল, আর এখনও ডাঁটা শাক হচ্ছে। ওই দেখো, দেখেছো, এখনও ডাঁটা শাক হচ্ছে। তারপর ওই যে আজকেও এইগুলো ফুল এনেছে, এই যে এই ফুলগুলো আজকেও এনেছে, তো এইগুলো ধুয়ে তারপর বেছে তারপর আর কি এগুলো আজকেও ভাজা করব। তো চলো, এখনও রান্নাটা হয়নি, রান্নাটা কমপ্লিট করে করে নিয়ে আবার মামামকে স্নান করাতে হবে। ওদিকে গরম জল বসানো হয়নি, গরম জল বসাতে হবে, এখনও অনেক কাজ। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
আজকে সকালে ঘুম থেকে উঠেছিলাম ওই 7টা কি 6:30 ওরকম টাইমে হয়তো ঘুম থেকে উঠেছি, এখন আর টাইমটা ঠিক খেয়াল নেই। তো যাই হোক, ঘুম থেকে উঠে খুব ব্যস্ততার মধ্যে সকালটা শুরু হয়েছে, আর শেষটাও কিন্তু ঠিক ব্যস্ততার মধ্যেই শেষ হয়েছে। তো ব্যস্ততার মধ্যে কেন বললাম বলো তো, আজকে বাবাকে মানে কাল জামাই ষষ্ঠী তোমরা সবাই জানো সেটা, তো বাড়ি যাওয়ার কথা ছিল, তো সেই কারণে না আমি কোন শাড়িটা পরে যাবো আমি বুঝে পাচ্ছিলাম না। তো আমার ঘরে কিছু শাড়ি ছিল, সেগুলোর ফলস লাগানো হয়নি, তো ভাবলাম বাবার কাছে নিয়ে গিয়ে ফলসটা লাগিয়ে নিই। তো বাবাকে যেহেতু দিয়েছি ফলসটা লাগাতে, তো বাবা আমাকে বলছিল তুমি বসো, বসে দেখো আমি কীভাবে ফলসটা লাগাই, তো আমি মিশিং সেলাইটা দিয়ে দিই, তুমি হাত সেলাইটা দিও। তো সেই কথা বলে বাবার দোকানে বসে আর কি মিশিংয়ে সেলাইটা দেখলাম, আবার এসে বাড়িতে হাত সেলাই করলাম। ওই কারণে না আমি ঠিকভাবে ব্লগও শ্যুট করতে পারিনি। সত্যি কথা বলতে একটা মেয়ে যে বিয়ের পর এতটা মানে পাল্টে যায় যে বুঝতে পারি না, মনে হয় একটা মেয়ের বিয়ের পর আর কি 10টা হাত হয়ে যায়। সব সংসার সামলানো, আবার যারা বাইরে কাজ করে তারা সংসার সামলে বাইরে কাজ করে, তার মধ্যে আরও অনেক আরও মানে ঝামেলা আছে। তো যাই হোক, ওইসব কথা আর বলছি না। তো তারপর দেখো সারাদিনের পরে একটু রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছিলাম নিমন্ত্রণ বাড়িতে। আজকে একটা নিমন্ত্রণ ছিল, যেটা হলো মা মঙ্গলচণ্ডীর পুজো ছিল মঙ্গলবার আজকে। তো সেইখানে আমাদের নিমন্ত্রণ ছিল সবার, তবে সবার বলতে আমার বরমশাই কিন্তু আসেনি। এসেছিলাম আমি, দিদিভাই, মানে আমি, আমার দুই যা আর হলো বাবা, আমরা এই কজন এসেছিলাম। আরও বাড়ির অনেকেই এসেছিলো, তাদের নাম আর নাই বললাম। তো যাই হোক, এখানে এসে দেখো প্রথমে দিয়ে দিয়েছিলো ফল প্রসাদ, তো সেটা খেয়ে নিয়েছি। আর এখন হলো খিচুড়ি প্রসাদ দিচ্ছে। আর এদিকে তো আমার থালায় দিয়ে দিয়েছে, তার সঙ্গে মাম্মামকেও দিয়েছিলো। মাম্মাম তো একদমই খেতে চাইছিল না, তারপর।